আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের পছন্দের সিম্বাকে নিয়ে লাইভে চলে আসলাম। <laughs> দেখো তো লেজ নাড়াচ্ছে কিভাবে। সিম্বা বাবা, ওরে বাবা রে, এই পাখি, কি ড্রামাবাজ দেখো। এই যে পাখি, <laughs> আমি যতবার ডাকি ও ততবারই হচ্ছে লেজটা নাড়াচ্ছে। হাই সিম্বা, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, সিম্বাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। দেখো কিভাবে লেজ নাড়াচ্ছে ও। এ বাবা, ওরে বাবা, ভাবেই বাঁচে না। সিম্বু,
সিম্বু ঘুম।
এই সিম্বু, ওয়ালাইকুম আসসালাম। Voice okay, video okay, thank you so much. Simba, ও কিন্তু জেগে আছে, তবে এমন একটা ভাব করছে যে ও একদম ঘুম। ও জেগে আছে। এই সিম্বু, এই, এই পাখি, ওরে বাবা রে। সিম্বু, অদ্ভুত। সিম্বা চোখ খোলো, তোমার নাটক আমরা ধরে ফেলছি। ওর মাম্মার সাথে খেলছিল, বাট যখনই আমি হচ্ছে কথা বলা শুরু করছি, ও কি ভাবলো আল্লাহই জানে, এমন একটা ভাব করে শুয়ে আছে, মনে হচ্ছে ও একদম ঘুম, অথচ এই যে লেজটা নড়তেছে। সিম্বা কেমন আছো সোনা? আলহামদুলিল্লাহ সিম্বা ভালো আছে, আপনি কেমন আছেন?
লেজ দিয়ে বাতাস করে। <laughs> হ্যাঁ। এই যে আমি একটু ক্লোজলি ওকে দেখাচ্ছি, দেখেন কিভাবে শুইছে। এই, তোমরা আজকাল লাইভ করো না? একটু অসুস্থ ছিলাম, এজন্য আসলে লাইভ করা হয়নি। এই যে, এ বাবা, চোখটা খোলো একটু। অদ্ভুত দুষ্টু আমার বাচ্চাটা। এই যে সবে মাত্র চোখ খুললো।
একটু নাড়া দিচ্ছি, দেখি কি করে। এ বাবু,
যারা যারা জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটু লাইক দিয়ে কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, আপনি কোন শহরে থাকেন? আমি ঢাকায় থাকি। এই দেখি একটু মুখটা দেখি। ওরে বাবা, একটু মুখটা দেখি মামুনি, দেখি। ওকে, আমি ফার্স্ট আসছি মানে সিম্বা আমার। আচ্ছা নিয়ে যান আপনি সিম্বাকে।
ও ঢং করে খাবার নিয়ে, বিরক্ত হয়ে যাবে।
সিম্বার মাম্মা বলছে ও খাবার নিয়ে যে পরিমাণ ঢং করে বিরক্ত হয়ে যাবেন। সিম্বার শরীর খারাপ নাকি? ও, সিম্বার শরীর খারাপ নাকি আপনার শরীর খারাপ? আমি একটু অসুস্থ ছিলাম, সিম্বা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
সিম্বা না খেয়েও আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, না খেয়েও ঠিক আছে আলহামদুলিল্লাহ। ও যেভাবে খায় ওভাবে যদি আমি খেতাম, আমি মনে হয় 12 মাসের 11 মাসই অসুস্থ থাকতাম। দেখি একটু ঠিক করে শো, একটু ঠিক করে শো মা। আরে বাবা, একদম লম্বা করে দিছি। দেখি।
বলে এ মামনি এত জ্বালিও না, চলে যাব কিন্তু।
না, ও এখন চলে যাবে না।
সিম্বা তো আসতেই চায় না। ওই দিন তো বললাম মালয়েশিয়া এনে ওকে জব করাবো ওর মেয়ের দায়িত্ব নিয়ে। বুঝলাম না। আচ্ছা, সিম্বা তো আসতেই চায় না। ওই দিন তো বললাম মালয়েশিয়া এনে ওকে জব করাবো ওর মায়ের দায়িত্ব, সরি সরি, ওর মায়ের দায়িত্ব নিতে। এই সিম্বু দেখছো উঠে গেছে। তুমি জব করবা বাবা? কি জব করবা তুমি? তোমার জন্য জব ঠিক করে ফেলছে তো। তুমি যাবা মালয়েশিয়া যাবা?
কামড়ানোর জব করবে, মানুষকে কামড়াবে।
<laughs> মানুষকে কামড়ানোর জব। আল্লাহ। <chuckles>
আচ্ছা,
<chuckles> ভীষণ দুষ্টু। বাবা তুমি জব করবা? এই যে শুরু করছে, শুরু করছে কামড় দেয়া। তার মানে তুমি জব করবা, তাই তো? হ্যাঁ? আউ আহ ও আচ্ছা, আপনি ঢাকায় থাকেন, আমিও কিন্তু ঢাকায় থাকি, কিন্তু আমার জন্মস্থান চট্টগ্রাম। আপনার ওখানে কি আজান হচ্ছে আপু? প্লিজ আমাকে একটু জানান। আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়েছি অনেক আগে। আর আসরের আজান অনেক আগেই দিয়েছে আপু। আপু আপু বা ভাইয়া যেই হন, আসরের আজান অনেক আগে দিয়েছে।
আজকাল লাইভ না আমার শেষেই হয়েছে, শুরু হওয়া। সিম্বা উঠছে মানে সিম্বা যাবে।
উঠছে মানে আসবে। <laughs> সিম্বা তুমি মালয়েশিয়া যাবা? হ্যাঁ? খেপতেছে আমার সাথে। ওই যে খেপে গেল। হুম। থাক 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 থাক, কামড় দেন আল্লাহ। লাইভে যদি তুমি মাম্মাকে কামড় দাও, মানুষ তোমাকে তো পচা বলবে বাবা। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
মা
সিম্বার কথা হচ্ছে যে আমাকে একটু ছেড়ে দে। আমি এই ইয়াল্লাহ কি শুরু করছে দেখো তো, দেখো তো। আচ্ছা সরি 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 মা, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে বাবা।
ভুল হয়ে গেছে, তোমার মায়ের ভুল হয়ে গেছে,
তুমি শো, তুমি শো, তুমি শো।
তুমি ভুল হয়ে গেছে, আর করবে না, আর করবে না, কখনোই করবে না।
এর যে কত প্যাম্পার করে চলতে হয় আল্লাহ।
সরি বাবা, আর ভুল করবে না, মা তোমার মা আর ভুল করবে না।
থাক।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
<chuckles>
ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে।
আমি ওকে ধরছিলাম কেন তাই রেগে গেছিল।
কুকুর, কুকুর, একদম ছোট কুকুর,
<chuckles>
খুবই কুকুর। ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
ওকে শান্ত করা খুবই কঠিন কাজ, খুবই কঠিন।
লেজ কিন্তু নড়ে।
লেজটা কি নড়ছে? ওরে বাবা! সিম্বু, দেখি।
তুমি জ্বালিও না, কিন্তু চলে যাবে।
শরীরটা পরিষ্কার করতেছে। জান বাচ্চা একটা আমার। হয়েছে মা, বাবা, ওরে ধরাই যায় না, ওরে ধরাই যায় না।
ধরলেই একদম কুকুরের মতো করে, একদম কুকুরের মতো করে।
এই আল্লাহ, থাক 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 বাবা, থাক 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 থাক। উফ সিম্বু, আমি কিন্তু মাইর দিব তোমাকে। ওকে, মাইর দিব, মাইর দিব, মাইর দিব, মাইর দিব বাবা, মাইর দিব। ইয়াল্লা ইয়াল্লা, লাইভে কি শুরু করছে?
ওকে ওকে ওকে, ভুল হয়েছে।
কি করলাম আমি? ভুলটা কি করলাম? এই যে দুপুরে কামড় দিয়ে কি করছে আমাকে?
আল্লাহ বাবা, সরি সরি সরি, তুমি ঘুমাও। আমাদের ভুল হয়েছে, তোমাকে ডিস্টার্ব করা আর হবে না, আর হবে না, আর কোনোভাবে ভুল হবে না।
থাক থাক, ঘুমান আপনি, ঘুমান।
ঘুমাও, আমি তোমার মাথাটা চুলকে দিই, তুমি ঘুমাও।
একটা ছোট কুকুর, ওর চিরুনিটা দিয়ে দাও।
চলো একটু তোমাকে হেল্প করি। দেখছো বিলাসবহুল,
লম্বা হয়ে শুয়ে আছে, আমার পায়ের সাথে পাটা ধাক্কা দিয়ে রাখছে। সিম্বা, এ সিম্বু, তোমার জব ঠিক হইলো, তুমি মায়ের দায়িত্ব নিবা? সিম্বু, আর একবার যদি তুমি ওঠো তাইলে বুঝবো যে তুমি মালয়েশিয়া যেতে চাচ্ছ। তুমি জব করে মাকে খাওয়াবা।
এখনো ঠিকঠাক ভালো করে ঘুমাবে।
বাবা, তুমি একটু ডাকো বা কোনোভাবে একটু বোঝাও যে তুমি যেতে চাও।
এই তুমি যেতে চাও? এই এই ছেলে ও যাবে, লিজ নাড়ছে।
ওরে বাবাটা,
এই লিজটা তো দোলে কেন, তো দোলে কেন?
খুবই দুষ্টু একটা বাচ্চা, খুবই দুষ্টু। ও সারাদিন দুষ্টামি করবে, মানে ও খেতেই চায় না। সকাল থেকে কিচ্ছু খায় নাই। আমি রাগ করে ওকে ক্যাট ফুডও দেইনি যে তুমি শুধু ক্যাট ফুড খাও, ভাত খাও না, মাছ খাও না, মুরগি খাও না। আমি রাগ করে ক্যাট ফুড দেই নাই দেখে ও কিছুই খায় নাই। ও কিন্তু তাকিয়ে আছে। দেখি, এই এই সিম্বু, এই নাটকের শেষ কোথায় দেখি একটু। ধরতেই দিবে না আমাকে, ধরতেই দিবে না। থাক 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 বাবা,
ভুল হয়ে গেছে।
শোয়ার ধরন কি? একজন স্টিকার দিয়েছেন গেম ওভার, আর একজন লিখেছেন সিম্বা ঘুমাবে। ও ঘুমাচ্ছে না, ও এটা ড্রামা করতেছে, ও ঘুমাচ্ছে না। এই যে কেউ ঘুমাইলে কি লেজটা এভাবে নড়ে? এটা দুষ্টু পাখি আমার। দেখছো আমাকে বাড়ি দিচ্ছে কিভাবে?
আমি একটা বাড়ি দিই।
এই সিম্বা বাবা, হ্যাঁ সিম্বু, সিম্বু একদম ঘুম ও, ওর কোনো হুঁশ নাই। এই শোনো, দেখি একটু কোলে নেই তো তোমাকে মামুনি। ওরে বাবা, ধরতেই পারি না। দেখি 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 দেখি। ওকে, কোলে নিয়েছি সিম্বুকে, যে দুষ্টু সিম্বু আপনাদের। হা করে থাকার মানেটা কি? এই হা করে আছে। ভীষণ দুষ্টু বাচ্চাটা আমার। শোনো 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 শোনো, একটু কোলে বসো বাবা, একটু কোলে বসো। সিম্বু। আচ্ছা, হা করে আছে, সুযোগ পেলেই দাঁতের কাজ দেখাবে। হ্যাঁ, সারাদিন কামড় দেয়, আজকেও আমাকে কামড় দিয়ে একদম অবস্থা খারাপ করে দিছে। খুবই কামড় দেয় ও আমাকে। ও শুধু আমাকে না, বাসার সবাইকেই কামড় দেয়। তবে সবাই ভালোবাসে তো, এর জন্য কিছু বলে না। বাবা, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। বিড়ালটা কিউট, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। শোনো, তুমি যাবা কেন? এই কোথায় আওয়াজ হলো, কে বাইরে গেল, কে বাইরে থেকে আসলো, সব বিষয় হচ্ছে ওর খবর রাখতে হবে।
ওর ঘুম হয় না তা না হলে, তাই না সিম্বু?
এই হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কোন দিকে তাকিয়ে আছো? এই
আমার দিকে তাকিয়েছে।
মামুনির কোলে বসে তুমি মাম্মার দিকে তাকিয়ে থাকো কেন? ও একটা পচা বাচ্চা আমার। বাড়ির মুরব্বি, তাই সব খবরই জানতে হয়। <laughs> এই মুরব্বি, হ্যাঁ, মুরব্বির 3 বছর হয়ে যাবে আর 1 মাস পর।
আচ্ছা কি, এক মিনিট বাবা, পড়তে দাও, কি লিখছে আমি একটু পড়ি। বিড়ালটা কিউট, কিন্তু এই আপুর কি কিউট না, মানে আমি কিউট না, কিউট না সেটা বলতে চাচ্ছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনি কি লিখেছেন ওটা? নো নো নো, তুমি যেও না, মাম্মার কোলে যেও না, থাক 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 থাক।
আচ্ছা দাও আমাকে দাও, দাও আমাকে দাও।
না, এই আমার হিজাব ছিঁড়ে ফেলবে। কি লিখেছেন আপনি? আমি কিউট না সেটা নাকি বুঝলাম না। মাম্মার কোলে এখন চুপচাপ বসে আছে, একটা দুষ্টু বাচ্চা আমার। ও কি, ও কি, হ্যাঁ ও কি দেখি। ওর মাম্মা বাইরে গেছে তাই হচ্ছে দরজার দিকে তাকিয়ে আছে। কিভাবে তাকিয়ে আছে?